আমার স্বরচিত কবিতার নাম কপট মন। মন কখন যে করে কি ওই পাগল উন্মাদ আনন্দ দুঃখে, কখনো হাসে কখনো কাঁদে, যখন যা করে খুশি। কত ছলনায় রং ঢঙে বিরাজে এই মন দেহ মাঝে, নানাহ সাজে সেজে দেহ মাঝে ঘুরে ফিরে বহুরূপে। প্রজাপতি ব্যাঘ্র মৃগী অবনীতে চিনিলাম, আর আছে যত কত শত প্রজাতি। শুধু যে ওই দুর্মতি মনেরে বুঝিলাম না আজও উহে, যতটুকু আছে মোর জ্ঞানবুদ্ধি দিয়ে। নিজ দেহ ঘরে মন যেন কপট এক সাথী, কখনো বাসায় কখনো ডোবায়, ছলনায় ভরা এক দুরাচারী। শুনো ওহে ভাই, সে যে মুহূর্তে ছড়ায় কখনো ছাই, আবার কখনো ঢালে ঘি।